Hello guys, welcome back to my channel. তো গাইজ, আমরা হচ্ছে Aladdin রেস্তোরাঁতে লাঞ্চ করতে যাওয়ার ভিডিওটা হয়তো আপনারা দেখেছেন, যারা যারা দেখেননি তারা প্লিজ যে দেখে আসবেন। তো লাঞ্চ করতে যাওয়ার কিছুদিন পরই আমরা কাবাব খাওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম Aladdin-এ। অ্যান্ড ওইখানে যে কী কী হইছে, কী কী ঘটনা ঘটছে আমাদের সাথে, কী কী খাইছি অ্যান্ড রিভিউ, ফুড রিভিউ অবশ্যই আপনাদেরকে দিছি, সো দেখতে থাকেন।
এই যে আমাদের অটোর চার্জ শেষ হয়ে গেছে, কিন্তু
অটোর স্পিডটা খুবই বেশি।
আঙ্কেল হচ্ছে আমাদেরকে আগে বলেনি যে ওনার অটোর চার্জ শেষের দিকে। এখন অনেক আস্তে আস্তে যাচ্ছে, বাট আমরা আলহামদুলিল্লাহ অনেক কাছাকাছি চলে আসছি। গাইজ, এতক্ষণ মা অনেক রাগারাগি করলো যে অটোতে চার্জ নাই, তারপর এখন আমরা সবাই অনেক হতাশ। তারপরেও গাইজ আমরা অনেক কাছাকাছি চলে আসছি, এখন আমরা একটু যান ফিরে পেলাম। যাই হোক, এখন আমরা পৌঁছি দেন আপনাদের সাথে দেখা হবে। গাইজ, অবশেষে আমরা চলে আসছি। আজকে মেইনলি আমরা আসছি হচ্ছে এখানকার কাবাব ট্রাই করার জন্য। সেদিন আমরা আসছিলাম, আপনারা ভিডিওতে দেখছেন, বাট সেদিন আমরা হচ্ছে লাঞ্চ টাইমে আসছিলাম, এই কারণে কাবাব ট্রাই করতে পারিনি। আজকে আমরা কাবাব খাওয়ার জন্য আসছি। ছি নাফিসা, তুমি এত ঢঙ্গি কেন? হাই, হ্যালো,
আপনাদের ফাইন দশ টাকা দেওয়া লাগে।
তুই ঢঙ্গি। গাইজ, এখন হচ্ছে সন্ধ্যার মতো হইছে, এই জন্য লাইট দিছে, এই জন্য অনেক সুন্দর লাগতেছে।
এই দেখ আমার Aladdin-এর চেরা।
হ্যাঁ, ঘষে ভূত বের কর তুই। স্পেশালি পানিটা অনেক সুন্দর লাগতেছে। নাফিসা গাইজ এত ঢং করে কি আর বলবো। এটা হচ্ছে শিক বানানো হচ্ছে এখানে, এটা গ্রিল
এটা কি কি এটা কি ভাইয়া? বিফ শিক কাবাব। এটা চিকেন বারবিকিউ নাকি তান্দুরি?
তান্দুরি চিকেন।
তান্দুরি চিকেন। কালারটা ভালো আসতেছে না।
মাটন হবে? মাটন বডি কাবাব
হুম,
এটা হলো শিক, এটা হলো
জি।
বিফ শিক
বিফ শিক। কত এটা?
লিপস্টিক কত করে বেচো তুমি?
ভুলে গেছি মনে হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মেনুতে। আচ্ছা
জি বসেন, এখানে বসেন।
এটার নাম কি? স্বপ্নরাম।
গাইজ, এইটা হচ্ছে ওনাদের কিচেন অ্যান্ড এইখানে হচ্ছে ভিতরে এসি আছে, আর বাইরে তো এসি নাই, এই জন্য অনেক গরম বাহিরে। আমরা ভাবতেছি এসিতে যে বসবো, দেখা যাক কি করি। গাইজ, এইখানে সব জায়গায় একটা নাম আছে, আমি এটা দেখতেছিলাম। এইখানে হচ্ছে কি লেখা বোঝা যায় না কেন, যাই হোক ওইখানে ছেলেবেলা লেখা, ওখানে এই জন্য দোলনা আছে। তারপর এইটা হচ্ছে জলপরি।
এই তো এটা হচ্ছে বাইরের ভিউ, অনেক সুন্দর। আর এখানে মাছ আছে, বাট অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না। এখন আমরা ভিতরে যে বসবো। গাইজ, আমরা এখন দোলনায় বসে আছি, দোল খাচ্ছি। ছেলেবেলা এখানে লেখা আছে। যাই হোক, আমরা উপরে যে বসবো, এসিতে ভাবছিলাম বসবো, বাট পরে সবাই বললো যে না থাক, বাইরেই বসে আজকে, ওই দিন তো এসিতে বসছি। তো এই কারণে আমরা এখন উপরে যাবো, উপরে যে বসবো। দেখো খালামণি, এটা আমি করতে পারবো।
গাইস দেখেন বাবুটা কি সুন্দর খাচ্ছে। হুম, খাও।
কি খাচ্ছ তুমি? ফালুদা,
কি খাও বাবু?
আইসক্রিম।
ও আইসক্রিম খাও।
কেমন কেমন মজা না অনেক? গাইজ, এই যে আমরা অর্ডার করছি হচ্ছে বিফ শিক, আর হচ্ছে এখানে সালাদ দিচ্ছে। তারপর এটা হচ্ছে চাউমিন। চাউমিনটা আমি একটু আগে টেস্ট করছি, দেখে অনেক টেস্টি লাগতেছিল। মানে এই চাউমিনটা হ্যাঁ অনেক মজা লাগছে।
খেয়ে খেয়েও অনেক মজা লাগছে না তোমার?
আমি আরেকবার খেয়ে টেস্ট করে আপনাদেরকে বলি।
হ্যাঁ হ্যাঁ, দেখি আমাকে একটু দাও দেখি এক চামচ।
হুম, অনেক মজা। আমরা এর আগের ভিডিওতে যে প্লাটারে চাউমিন খাইছি, ওইটা হচ্ছে এটা অনেক মজা। ওইটার টেস্টটা ভালো ছিল না, বাট এটা অনেক মজা। আর শীতটা খালামণি বলছে অনেক মজা খাইতে,
শর্মি কেমন? ঠিক।
বাট আমাদের কাছে সবকিছু ঠিক লাগছে, কিন্তু নানের
আরে হে, এটা নিয়ে দৌড়াচ্ছিস কে তুই বারবার?
এই দেখেন গাইজ, এতই টেস্ট খাবারের, এরা সবাই ঝগড়া লাগাইছে খাবার দিয়ে। যাই হোক, হচ্ছে নানের প্রাইসটা অনেক বেশি, মানে আমাদের কাছে মনে হয়েছে। আর হচ্ছে ওরা বলতেছে যে হচ্ছে প্লেন নান নাকি নাই, বাটার নান আর গার্লিক নান আছে। তো হচ্ছে প্লেন নানের মানে বাটার নানের প্রাইস কত?
চুয়াত্তর টাকা।
চুয়াত্তর টাকা বাটার নান। তো এই তো আমাদের খাবারটা আসুক। আমি হচ্ছে শেজওয়ান চিকেন অর্ডার করছি, আর নাফিসা বার্গার চিকেন কি জুসি চিজ বার্গার অর্ডার করছে।
অনেক মজা আছে।
তো আসুক, দেন আপনাদেরকে দেখাচ্ছি। গাইস, নাফিসার বার্গার চলে আসছে, কিন্তু নাফিসার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, বার্গার দেখে এতই ক্ষুধা লাগছে। গাইস, আমরা হচ্ছে শেজওয়ান চিকেন অর্ডার করছি, আর এখন আমি এটা টেস্ট করবো।
ও
এটা আচার দিয়ে আমি যেভাবে মাখি সেম।
গরম গরম
থাই ফ্রাইড রাইস আছে, আপনার চিকেন ফ্রাইড রাইস আছে।
তো গাইস হচ্ছে আমাদের বিফে অ্যালার্জি আছে, এই কারণে আমি আর ফাইভ মামা চিকেন শেজওয়ান চিকেনটা অর্ডার করছিলাম। তো এটার সাথে আমরা ফ্রাইড রাইস নিছিলাম। তো হচ্ছে ফ্রাইড রাইসটার ভিডিওটা আপনাদেরকে মানে করে দেখানো হয়নি, বাট আমরা ফ্রাইড রাইস অর্ডার করছিলাম।
এটা কি সালাদ?
আচারি, আচারি সালাদ।
মজা আছে। হ্যাঁ, আচারের অনেক স্ট্রং ফ্লেভার আছে ইয়েতে, আচার।
গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল অ্যান্ড সব খাবারই আলহামদুলিল্লাহ মজা ছিল। আর আমাদের বিল আসছিল এক হাজার আটশো পঞ্চাশ। তো গাইস আজকে ভিডিওটা এখান পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। শেষ।